হয়েছিল কি, সত্যি বলছি আমি মদনের সাথে ছিলাম, উঠে চলে আসছিলাম, দুটো লোক ওই ডিডি মার্কেটের রাস্তাটা আছে না,
কোথায় কোথায় কোন জায়গায়
দাদা, রেকর্ডিংটা বন্ধ করো।
চুরি করতে গেছিলে?
চুরি করতে যায়নি, রাস্তাতে ছিলাম, ঘুমিয়েছিল, ঠিক আছে, মদের চোটে ওই দুটো মোবাইল নিয়ে পরে চলে যাচ্ছিলাম আমি।
তাহলে
ওই যে গুলি চালিয়েছে তার বাড়ি হয়েই পেরেছিলাম। হট করে দোকান দরজাটা খুলেছে, দিয়ে সামনে আমি ছিলাম, চালিয়ে দিই,
কোথায় লেগেছিল?
লেগেছে পেছনে।
আচ্ছা,
হ্যাঁ, পুলিশই বলছে কাছে থানার।
তাদের বাড়িতে গেছিলেন আপনি?
না।
আচ্ছা, বাইরে যাচ্ছিলেন?
হ্যাঁ
বাইরে যাচ্ছিলেন, বাইরে হয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ,
কি নাম আপনার?
রাজেশ দাস।
রাজেশ কি? হ্যাঁ, কোথায় থাকেন?
রাজেশ দাস। এইখানে মানুষ, এখন এখানে থাকি না, ঝাড়খণ্ডে থাকি, এখানে বিরিয়ানির দোকানে কাজ করি।
রাত্রেবেলায় হয়েছিল?
হ্যাঁ, মোটামুটি এই 10টা 10:30টার সময়। গুলিটা মেরেছে দুটোর সময়।
বুলেটে ঢুকেছিল, বেরিয়ে গেছে।
বলছে তো ডাক্তারবাবু বলছে ওর উপর বেরিয়ে গেছে, না কিন্তু দুবার এক্স রে করলো তো কিছু নেই।
ঠিক আছে।
হ্যাঁ, রাজেশ কি?
রাজেশ দাস।
হ্যাঁ, কি হয়েছিল?
দাস দাস। ও দাদা, হয়ে গেছিলো বহুত জোরে, আর বলেন না, ছাড় না, আর কি বলবো।
কি কি হয়েছিল? তোমার কি গুলি লেগেছে? তোমার কি গুলি লেগেছে? হ্যাঁ, তোমার কি গুলি লেগেছে?
হুম।
কে মেরেছে? কে মেরেছে?
পুলিশেরই লোক ছিল, পুলিশেরই লোক ছিল বলছে তো,
হ্যাঁ, কোথাকার পুলিশ?
আমি জানি না।
আচ্ছা, কোথায় ঘটনাটা কোথায় ঘটে?
ওই ডিডি মার্কেটে, ডিডি মার্কেট,
হ্যাঁ, ডিডি মার্কেট। আচ্ছা, কটার সময় ঘটনাটা ঘটে?
ওই 1:35, 1:35।
হ্যাঁ, তোমাকে কেন গুলি মারলো?
ওই তো বললাম তো প্রথমে।
কি বলো, কি কারণে তোমার উপর গুলি চালালো পুলিশ?
হুম। ও চলে যাচ্ছিলো, আমিও ওর ঘরে হয়ে পেরিয়ে যাচ্ছিলাম কিন্তু, বুঝতে পারলেন তো?
আচ্ছা, হুম।
এবার চোর বলবেন যে চুরি বলবেন, ওর ঘরে কিন্তু আমি কিছুই লিখি না।
তুমি চুরি করে পালাচ্ছিলে?
হ্যাঁ, অন্য জায়গা থেকে আমি আসছিলাম।
মানে অন্য জায়গায় চুরি করে পালাচ্ছিলে?
হুম।
আচ্ছা, তোমাকে কে ভর্তি করলো?
স্যাররা এনে ভর্তি করলো, বড়বাবু ছিল,
কোথাকার বড়বাবু?
এইখানকার ছিল ডাক্তার, ও ও ও ছিল, যে গুলি করেছিল সেও ছিল।
কোথায় গুলিটা কোথায় মেরেছে? গুলিটা কোথায় মেরেছে?
হয়।
তোমার নাম?
রাজেশ দাস।
ধরো ধরো না।
লেগেছে এইখানে। বলছে ডাক্তারবাবু বলছে বলে এদিকে সাইড থেকে বেরিয়ে গেছে। দুবার এক্সরে করলো, কিছু না।